আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। ও ভাইরা আমার, বইনেরা, তোমার গো টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি অবশ্যই বুঝে গেছো। আমি কলা বাবা আজকে কলা বাবার বউয়ের সাথে র্যাঙ্ক ম্যাচ গেম প্লে করতে যাচ্ছি।
ওকে।
আরে ভাইরা আমার, বইনেরা তোমার গো, আমি কলা বাবার সামনে যেই সুন্দরীটারে দেখতে পাচ্ছ, এইটাই হচ্ছে মূলত কলা বাবার বউ। বাস্তব ক্ষেত্রে আমি কলা বাবার কোনো বউ নাই, বউ নাই, বউ নাই। আমি কলা বাবা জন্মের সিঙ্গেল। ভাইরা আমার, বইনেরা তোমার, আমরা দুজন বিমানের মধ্যে বইসা রইছি।
ওকে।
প্রাইভেট বিমান থেকে ঝাঁপ দিয়া দিলাম। My name is Giant Kang, my name is কলা বাবা গো। আর আমি কলা বাবার সাথে আছে কলা বাবার বউ।
ওকে।
এইবার বন্ধুগণ আমার, আমরা দুজন প্যারাশুট নিয়ে নিলাম। প্যারাশুট থেকে আমি কলা বাবা নাইমা গেলাম, সাথে আমি কলা বাবার বউও নাইমা গেল। ভাইরা আমার, বইনেরা তোমার, নামতে না নামতেই আমি কলা বাবার বউয়ে দেখো পকত কইরা একটা কিল কইরা ফালাইলো। আমি কলা বাবা কোনো কিল পাই নাই, সেই জন্য আমি কলা বাবার বউরে ডাক দিয়া বললাম, আসো আসো আসো, আমি কলা বাবার কাছে আসো, আমরা দুইজন মিলে একটা ঝাঁকা নাকা ডান্স দিব। ইমোট দেওয়ার পরে আমি কলা বাবা সিনটারে চেঞ্জ কইরা দিলাম। এইবার আমি কলা বাবা সিন চেঞ্জ কইরা ফেললাম গো।
ওকে।
ওই মুহূর্তে কলা বাবার বউ বলে, নামো নামো নামো, কারণ এইখানে এনিমি আছে। আমি কলা বাবারে দেখো বজ্জাত এনিমি দূর থেকে ড্যামেজ দিয়া দিছে। এনিমিটা বড় চালাক গো। আমি কলা বাবার উপরে বুং বাং ক্যারেক্টার মাইরা দিছে। ওইদিকে আমি কলা বাবার বউ ফাইট করতে যাই, ডাউন হয়ে গেছে। আমি এনিমিটারে বডি ড্যামেজ দিয়ে আকাশ ভরা তারা কইরা দিছি। আমি কলা বাবা দৌড়াইয়া ভালোবাসার সহিত গো কলা বাবার বউরে রিভাইভ কইরা দিছি।
ওকে।
এইবার সামনে এনিমিটারে মারতে যাই আমি কলা বাবার মনে হইল জান পাখিটারে একটু হিলিং কইরা দেওয়া দরকার। কি এর জান পাখি, আমি ওরে ভালো করে চিনি না, আমি সিঙ্গেল। যাই হোক, এইবার বন্ধুগণ আমার, আমি কলা বাবা মেটকিট কইরা নিলাম। সামনের এনিমিটারে আকাশ ভরা তারা করতে গেছিলাম, একটু হইলেই বইরা দিছিলাম। ওই কঠিন মুহূর্তে কলা বাবার বউ সামনে একটা ওয়াল ফালাই আমার হিল কইরা দিল। যাই হোক ভাইরা আমার বইনেরা তোমার গো, আমি কলা বাবা বেরেন খাটাইয়া গাড়ির মধ্যে বৈশা এনিমিটার সামনে আগাইয়া আসলাম। আমি কলা বাবার ফায়ার বারবার মিস হচ্ছিল, আমি কলা বাবা চোখে কিছু দেখতে পাচ্ছিলাম না, কারণ আমি রোদের মধ্যে কিলটা মেরা দিল। যাই হোক ভাইরা আমার বোনেরা তোমার ওরে লল দিলাম। কেন লল দিলাম জানো নি? কারণ এই এনিমিটা দূর থেকে আমি কলা বাবারে অনেক অনেক পেন দিয়েছে। সুন্দরীটার ভালোবাসা আমি বড় মুগ্ধ হইয়া গেছি। এইবার সুন্দরী নিয়ে আমি কলা বাবা গাড়িতে উইঠা গেছি। মনে হচ্ছে এইখানে আরো একটা এনিমি আছে। আরে যেমনি হোক আকাশ ভরা তারা উলা লা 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 করতে হবে। আমি কলা বাবা বেরেন খাটাইয়া আমার গাড়িখানা ফাটাইয়া দিলাম। বাইরা আমার বইনেরা তোমার এই কিলটা যেমনি হোক আমি নিয়ে আই সারবো গো। কলা সুন্দরী রেখে যেন ডাউন কইরা দিছে, ওরে আগে রিভাইভ কইরা নেই, পরে ওই এনিমিটার ব্যবস্থা করতেছে। ক্লিয়ার করার আগে এনিমিটা ক্লিয়ার হইয়া গেছে। আমি কলা বাবা সুন্দরীরে হিলিং কইরা দিছি।
ওকে।
এইবার ভাইরা আমার বইনেরা তোমার গো, পিছন থেকে ওই যে দূর থেকে একটা এনিমি, বজ্জাত এনিমি আমি কলা বাবারে মারতেছে। ভাইরা আমার বোনেরা তোমার এনিমিটার কি বেরেন, এনিমিটা বেরেন খাটাই আমি কলা বাবারে ডাউন কইরা দিছে। বাল ক্যারেক্টার মারে হালা বলা। যাই হোক ভাইরা আমার বোনেরা তোমার সুন্দরীটা আমি কলা বাবারে ভালোবাসার সহিত রিভাইভ কইরা দিছে। আমি কলা বাবা রিভাইভ পাইয়া গো গাড়ির মধ্যে বৈশা পড়ছি, সাথে সুন্দরীরও নিয়ে আনিছি। মনে হচ্ছে সামনে একটা এনিমি আছে। সুন্দরীর এইখানে নামায় দিয়ে আমি কলা বাবা নিচে চলে যাই, কিন্তু সুন্দরী নামতে দেরি, সুন্দরীরে আকাশ ভরা তারা করতে দেরি হয় নাই। এইবার এনিমেটারে ঝিঙ্গালালা ছক্কা দিয়া দিলাম। এটার নাম দেখি কি দেখলাম, কি যেন নাম দেখলাম, মলম 10 টাকা। 10 টাকার মলম রে আমি আকাশ ভরা তারা কইরা দিলাম।
এইখানে অনেকগুলা এনিমি আছে, সেই জন্য আমি কলা বাবা বেরেন খাটাইয়া এইখান থেকে কোলক টাওয়ারে চলে গেছি। আরে বন্ধুগণ আমার, কোলক টাওয়ারে আইসা মহব্বতের সহিত কলা বাবার বউরে রিভাইভ দিয়ে দিছি। ওই তো সামনে এনিমি দেখা যায়, বেরেন খাটাইয়া টুকটুকির ডিম একটা মাইরা দিলাম। মন বলে এদিকে না হয়তো ডান দিকে গো, ওই দিকে একটা মাইরা দিলাম, কিন্তু কোনো কাজ হইল না। ওই তো এনিমি দেখা যায়, এনিমিটারে বডি শট দিয়া দিলাম, কিন্তু এনিমি মরল না। আবার বডি শট দিয়া এনিমিটা ডাউন কইরা দিলাম। যেমনি হোক টুকটুকির ডিম দিয়া এনিমিটারে ক্লিয়ার করতে হইব। কিন্তু আমি কলা বাবা বম মারলাম ঠিক, টুকটুকির ডিম মারলাম ঠিক, কিন্তু আমি কলা বাবা কিল পাইলাম না। কিল পাইলাম কি পাইলাম না কিছুই তো খেয়াল করলাম না, কিছুই তো বুঝলাম না। আমি কলা বাবার মাত্র 4টা কিল আছে। ভাইয়েরা আমার, বোনেরা তোমার গো, যেই শালা আমি কলা বাবার কিল চুরি করছে, যেমনাই হোক করে আকাশ ভরা তারা উলা লা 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 করতে হবে। কিন্তু এনিমিটার সাউন্ড তো পাইতেছি না, হয়তো এইখানেই ছিল। হঠাৎ কইরা ওই কোন দেশে চইলা গেল। ড্রপের মধ্যে কি আছে কিছুই নাই, মনে হচ্ছে এনিমিটার সাউন্ড পাইতেছি। এই তো পাইয়া গেছি, দে বডি শট। বডি শট দিয়া এনিমিটারে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিছি। এইবার বন্ধুগণ আমার কলা সুন্দরী আবার ডাউন হইয়া গেছে। মহাব্বতের সহিত রিভাইভ দিয়ে আমি কলা বাবা দেখো কোথায় চলে আসছি। ওই তো দূরে এনিমি দেখা যায়, বডি শট দিয়া ডাউন কইরা দিলাম। জানি আমি কলা বাবা যদি সামনে না যাই কোনো কিল টিল পাবো না, সেই জন্য বেরেন খাটাইয়া লঞ্চ প্যাড মাইরা দিলাম। লঞ্চ প্যাড মাইরা একটা কিল দেখি পাইলাম না, শালা মনে হয় রিভাইভ দিয়ে দিছিল। কিরে ওই কেন মরে না, ওর এত হায়াত কেমনে এত হায়াত হয়েছে? আবার দেখি শুয়ো মারে বজ্জাতে মেরে আমি আকাশ ভরা তারা উলা লা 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 কইরা আমি কলা বাবা জোন থেকে বাহির হইয়া যাচ্ছি। দেখো কলা সুন্দরী ড্যামেজ খাচ্ছে গো। আমি কলা বাবা কলা সুন্দরীর একটু হিল কইরা দিয়া আবারও আমি কলা বাবা ওই তো দূরে এনিমি দেখা যায়, বডি শটের সাথে হেডশট দিয়ে একটারে ডাউন কইরা দিছি। বেরেন খাটাইয়া উইরা উইরা জাদুর সহিত আমি কলা বাবা চলে আসছি। আবারও বডি ড্যামেজ দিয়া ডাউন কইরা দিছি। ওই তো বাম দিকে একটা দেখা যায়, আমি কলা বাবা একটু কম দেখি, এই তো সুন্দরী যাইবো, আমি জানি সুন্দরী যাই আকাশ ভরা হইয়া যাইবো। তারপরে আমি কলা বাবা কিল নিয়া ভুইয়া কইরা ফেলবো। সুন্দরী ডাউন হইয়া পইরা রয়েছে, আমি কলা বাবা বুইয়া পাইয়া গো অনেক সুন্দর ডান্স দিচ্ছি। আজকের ভিডিও এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবা আর একটা কমেন্ট করে দিবা। আর হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি কলা বাবার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে।
হ্যালো। স্কট করেন, জোন পুষার আনতাছি একটা।
ওকে।